গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে আয়োজিত বিশ্ব ইজতেমা আজ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো। এবারই প্রথমবারের মতো বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেন ঢাকাই সিনেমার ডেঞ্জারম্যান খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। প্রথমবারের মতো ইজতেমায় অংশ নেওয়া নিয়ে ডিপজল বলেন, প্রতি বছর ইচ্ছে থাকে ইজতেমায় গিয়ে লাখো লাখো মুসল্লির সাথে সময় কাটাবো। আমি শুনেছি সেখানে গেলে মানুষের মন পরিবর্তন হয়, এবার দেখলাম। এই বছর ইনশাল্লাহ অবশ্যই দ্বিতীয়বারও যাব এবং সবার সাথে দুদিন সময় কাটাবো। এদিকে ডিপজল নিজস্ব প্রতিষ্ঠান ডিপজল এন্টারপ্রাইজের পক্ষ থেকে একশো পঁচানব্বইটি বাস বিনামূল্যে বত্রিশটি জেলায় ইজতেমার মুসল্লিদের জন্য ফ্রি সার্ভিস দিয়ে বেশ প্রশংসা পেয়েছেন। এছাড়াও তিনি ইজতেমা নিয়ে ফেসবুকে লেখেন, আজ থেকে শুরু হলো টঙ্গী বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। বিশ্ব ইজতেমা সফল হোক এবং ইজতেমায় আসা সকল মুসল্লিদেরকে আল্লাহ কবুল করুক, আমিন। প্রিয় দর্শক, অভিনেতা ডিপজলের এই পরিবর্তনকে আমরা শ্রদ্ধা ভরে স্বাগতম জানাই। আপনারাও কি এরকমটাই ভাবছেন? শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।